সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ এবং ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর আজকের হাট ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কুরবানি উপযোগী, মানে যেগুলো ছাগল কুরবানি উপযোগী হয়ে আসছে বা আগামীতে হয়ে যাবে 2-1 মাসের মধ্যে, সেগুলোর দাম দর সম্পর্কে। কারণ আমার অনেক দর্শক আছেন যারা কমেন্টসে তারা জানতে চেয়েছেন যে এই কোয়ালিটির যে খাসি ছাগল সেগুলোর দাম দর কেমন সে সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন? আচ্ছা, যেহেতু রোজার মাস, কোথা কম বলে বরং ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। জি জি, আমি ব্যবসা।
আপনি কি ভাই ব্যবসায়ী? আচ্ছা, ব্যবসায়ী ছাড়া কিন্তু আসলে আপনারা ভালো মানের ছাগল পাবেন না, গৃহস্থ খুব কম আসে।
জি,
ছাগল কতগুলো আছে ভাই খাসি?
খাসি এখানে তিনটে, একটা মেয়ে স্যার।
এগুলো সব দেশির মধ্যে না ভাই?
হ্যাঁ, এগুলা ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল এর মা।
হ্যাঁ জি, এটা মা।
আচ্ছা, এটা হচ্ছে মা। অনেক সময় কিন্তু আমাদের হাট থেকে মা ছাগল বিক্রি হয়ে থাকে কুরবানির উপলক্ষে। আচ্ছা, কুরবানির উপযোগী কি ভাই এই খাসিগুলো?
জি, এগুলো দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স। দেশি ব্ল্যাক বেঙ্গলের থেকে একটুটা মানে পার্সেন্ট কম আছে এগুলোর। কেমন দাম চাচ্ছেন ভাই সামনেরটা?
এটা দাম চাচ্ছি 12, 12.5।
আচ্ছা, 12 থেকে 12.5 দাম দর চাওয়া।
জি,
কেমন দামে বিক্রি হতে পারে একটা আইডিয়া দিবেন?
9.5, 10,
9.5 থেকে 10। মাংস কোয়ালিটি কেমন হতে পারে? মানে অনেকটাই প্রশ্ন হয়ে যাচ্ছে যদিও।
ওই 9-10 কেজি।
9 থেকে 10 কেজি হবে। সচরাচর কিন্তু মাংসের দাম বর্তমানে বেশি। আর কুরবানি উপযোগী খাসিগুলো কিন্তু আসলে মাংসের দরে বিক্রি হয়ে থাকে না।
হ্যাঁ জি,
যদি আপনি ওজনে নিতে চান 1000 টাকা কেজি পড়ে যাবে। আচ্ছা, এর যাচ্ছে ভাই এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
এটা আচ্ছা, এটা দাঁত
এটা এটা দাঁতে নি ভাই।
এখনো দাঁতে নেই, তবে কুরবানি আসতে আসতে দাঁতে যাবে না ভাই।
হ্যাঁ, দাঁতে যাবে।
আচ্ছা, এগুলো তো দেশির মধ্যে, দেশি আবার যেগুলো ক্রস আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও একই দাম চাচ্ছি ভাই, ওইরকম রেটেরই প্রায়।
একই দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে ওই 9-10-এর মধ্যে বিক্রি হবে।
জি,
আচ্ছা, সচরাচর কিন্তু আমাদের হাটগুলো থেকে এগুলা পাওয়া যেত, 8-এ পাওয়া যেত, কিন্তু বর্তমানে দাম বেশি, দাম একটা বেশি।
বর্তমানে দাম।
অনেক ছাগল আছে এখানে, খাই ছাগল। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই পাশে কিছু বড় রয়েছে। আর মূল বিষয় হচ্ছে রোজা, যেহেতু রমজান মাস, সেই মাসে কিন্তু আসলে লোকজন কথা বলতে তেমন চায় না, যার কারণে সামান্য সামান্য ভিডিওগুলো আপনাদের দেখাবো। দেখে আপনাদেরকে অনেক ছাগল এখানে আছে। চাচা ভালো আছেন? যেহেতু রোজার মাস, কোথাও কম বলে ভালো নাকি? খাসি ছাগল কত পিস নিয়ে আসছেন?
আমরা 10 পিস একটু টাকা।
10 পিস নিয়ে আসছেন। আচ্ছা, ওনারা পাইকারি বিজনেস করে থাকে, আবার খুচরা বিক্রি করে। চাচা এটা কোন জাতের? মানে দেশি 10 লাখ, এটা কি যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে কবলে, যৌবন পারি।
দুই দাঁত। আচ্ছা, এটা কিন্তু কুরবানি উপযোগী, যমুনা পাড়ি আর দেশির সঙ্গে ক্রস আছে। আচ্ছা, কেমন মা দাম দর?
এটা আপনার 15, 15.5।
15 থেকে 15.5 দাম চাচ্ছেন।
বলেছি।
ও দাম বলিচ্ছে আপনাকে। আচ্ছা, কেমন হয়ে ছাড়বেন শেষ পর্যন্ত?
16, 16.5।
16 থেকে 16.5। এটা মাংস কোয়ালিটি মোটামুটি অনেকটা একটু বেশি হবে, অনেক বড় সড়ো। চাচার কাছে অনেকগুলো আছে, সবগুলো বড়। আচ্ছা, এগুলো দেশি, হ্যাঁ দেশি ব্ল্যাক বেঙ্গল আছে, সেগুলো জাতেগুলো। এটার বয়স কেমন চলে? দুই দাঁত। মানে এক কথায় এগুলো সব কুরবানি উপযোগী, কুরবানি দেওয়া যাবে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন চাচা?
14
মানে দাম দর চা 14-15, বেচা বিক্রির ক্ষেত্রে কিছুটা কম হবে নাকি?
মনে করেন যে 12 12.5।
12 12.5-এর মধ্যে বিক্রি কেনা হবে। আর মাংস কোয়ালিটি কেমন হতে পারে চাচা একটু বলবেন?
মাংস তখন কত 12-13 কেজি।
জি, 12 থেকে 13 কেজি। আচ্ছা, এটা মোটামুটি হবে অনুমানের উপরে, কম হতে পারে। আর এটা কিন্তু মোটামুটি এর থেকে বড়।
হ্যাঁ
আর দামের যেহেতু ওনারা রোজা আছে, রোজার মাসে কিন্তু আসলে অতিরিক্ত প্রচার পাওয়াটা ঠিক না, সবাই রোজা আছে। এটা মোটামুটি দুই দাঁতের মধ্যে মনে হয়, দাঁতে নাই। ও আচ্ছা, এটা বড় হয়ে গেছে কিন্তু দাঁতে নাই। তবে কুরবানি আসতে আসতে দাঁতবে না, কুরবানি আসতে আসতে মোটামুটি 2-2.5 মাসে দাঁতে যাবে।
বড় এটা আপনি। হ্যাঁ
এটা দাম কেমন চাচ্ছেন চাচা?
এরা
চাচা দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম 17.5।
আচ্ছা, দাম চাচ্ছেন 17,500। আজকে বাজারে দাম দর হয়েছে এটা?
না এখনো হয়নি।
এখন দাম দর হয় নাই, যেহেতু হাট কেবলমাত্র শুরু হলো। এখানে যদি বলা হয় দাম দর হয়েছে সেটা কিন্তু ফলস, মিথ্যা কথা হবে। এই পাশে আর একটা বড় আছে, চাচার কাছে এগুলো দেখাই অন্য অন্যখানে যাবো। আর এটা মনে হয় দেশি দশলার মধ্যেই। আচ্ছা,
না এটা দেখি, এটা আপনার মনে করেন যে
না বলছিলাম এটা কি দেশি দশলা?
হ্যাঁ এটা দেখি তো
দেশি, তবে ওই আপনার ওই ব্ল্যাক বেঙ্গল না, পিওর, এটা দশলা। এটা যাচ্ছে না, দুই দাঁত বয়সী। এটা মোটামুটি মাংস কোয়ালিটি অনেকটাই বেশি হবে। কেমন হতে পারে ওজন? 16 থেকে 17 কেজি মাংস হবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
18-19।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 18 থেকে 19 হাজার। পর্যায়ক্রমে দাম দর করলে এগুলো কমে আসবে। আচ্ছা, 15-16-র মধ্যে কিন্তু বিক্রি হয়ে থাকে। আচ্ছা, একটা আইডিয়া দিয়ে দিই, আমি নিজে কিন্তু ছাগল পালন করি, পাশাপাশি এর মানে প্রতি হাটে কিনি, হাটে কিনি কুরবানি উপলক্ষে যে ছাগলগুলো কিনি সে হিসাবে একটা আইডিয়া আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এ পাশে আরো অনেক বড় বড় ছাগল রয়েছে, সবার সাথে আসলে কথাবার্তা বলে জি, এগুলো আরো বড় বড় মানের ছাগল।
ভালো, এটা আরো ভালো।
কারণ যদি উনি ব্যস্ত না থেকে থাকে তো সেক্ষেত্রে আপনাদেরকে দাম দর সম্পর্কে জানানো যাবে। কারণ হাটে যারা আছে সবাই কিন্তু রোদের মধ্যে অনেক কষ্ট করে আসে। চাচা ভালো আছেন? আচ্ছা, একটু আমাকে সময় দিবেন, আমি আপনার ছাগলের দাম দর সম্পর্কে জানাই দর্শকদের। আচ্ছা, নিতে হবে, কারণ সে কি অবস্থানে আছে এটাকে আমি জানতে হবে, জানে বলতে হবে। আচ্ছা, এটা কি দেশি না ক্রস? ক্রসের মধ্যে না, ক্রসের মধ্যে খাসি। এই দুটো খাসি কি যাচ্ছে চাচা? দাঁত হয়েছে?
একটা দুই দাঁত হয়েছে, একটা হয় না।
আচ্ছা, এটা দুই দাঁত হয়েছে, এটা দুই দাঁত এখনো হয় নাই। আচ্ছা, এটা কি কুরবানি আসতে আসতে দাঁত হবে?
হ্যাঁ এটার সাথে এটা দাঁত হয়েছে।
ও মানে একসঙ্গে, তবে দাঁত এটা দাঁতছে, দাঁতে নাই। দাম দর কেমন চাচ্ছেন এই কালোটা?
আমি এগুলা 22,000 22.5 চাচ্ছি, আপনার 17 17.5।
আচ্ছা, মানে পার পিস দাম দর চাচ্ছে 22 থেকে 22,500, দাম বলছে 16 থেকে 17 পর্যন্ত। আচ্ছা, পর্যায়ক্রমে দাম করলে দাম কম হবে কি? দাম কম হবে? আচ্ছা, মানে এগুলো বিক্রি হবে মোটামুটি 18 18.5-এর মধ্যেই। এই হচ্ছে মূল বিষয়, কারণ ওনারা কিন্তু আসলে পাইকারি বিজনেসও করে থাকে, খুচরা বিক্রি করে। তবে এই যে খাসিটার মান কিন্তু অনেক ভালো, মাংস কোয়ালিটি অনেক বেশি হবে। চাচা একটু অনুমান দিবেন যে কেমন ওজন হতে পারে?
এটা লালটা আপনার 20-22 কেজি হবে, আর এটা 18।
আচ্ছা, লালটা 20 থেকে 22 কেজি, কারণ এটা একটা হাইটের উপর নির্ভর করে, এটা 17 থেকে 18 কেজি হবে। আচ্ছা আচ্ছা, এটা মাংস কোয়ালিটি, লাইভ ওয়েট না, মাংসের দরে। আর যেহেতু আপনার কুরবানির উপযোগী খাসি খুঁজছেন, তো সেক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু আপনার কেজির দরে হিসাব করতে গেলে 1000 টাকা কেজি পড়ে যাবে, এটা হচ্ছে মূল বিষয়। আর অনেক ছাগল কিন্তু চাচার কাছে আছে, একটু দেখাই, কথা বলতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, রোজা উপলক্ষে অনেকটাই কিন্তু মানুষ ব্যস্ত, আর রোজা থেকে কথা বলা যায় না। দেখাই, সবার অনুমতি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এটা খাসি না চাচা? তবে এটা ক্রসের মধ্যে, এটাও ক্রসের, এটা ভালো মানের। এটা মোটামুটি মাংস কোয়ালিটি ছোটো হলেও অনেক বেশি হবে। চাচার কাছে মোটামুটি আজকে 4 পিস ছাগল আছে না, অনেক বড় বড়। চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 18.5 চাইছি, আপনি 15 পর্যন্ত দাম।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন 18,500, দাম বলছে 15। আচ্ছা, কেমন দামে ছাড়বেন?
আর 500।
আর 500 বাড়তি হলে দেওয়া হবে নাকি? সচরাচর কিন্তু আমাদের হাটগুলো থেকে এরকম ধরনের খাসি এই দামে বিক্রি হয়ে থাকে, এটা জানতে হবে আপনাদেরকে। এটা মনে হয় একই বয়সে না?
এটা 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 দাঁত হয় না, এটা দাঁত হবে।
ও, এটা দাঁত হয় নাই আর এটা দাঁতছে। এটা তো সব দেশি দোয়াশলার মধ্যে তো ক্রস, এক কথা ক্রস বলা যায়, ক্রস হিসাবে মান ভালো।
আর এটা দুই দাঁত,
এটা কিন্তু আপনার ওই মাংস কোয়ালিটি ভালো হবে, দেখাই এই কোমর দেখলে বোঝা যায়।
এটা দুই দাঁত।
দুই দাঁত না চাচা? আচ্ছা, দাঁত কিন্তু ভাঙে ভাঙে দেখানো মুশকিল। এটার দাম কেমন চাচ্ছেন চাচা?
এটা 18.5 যাচ্ছে, এটা 16 পর্যন্ত বলেছে, আর 500 হলে
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন 8,500, 16 পর্যন্ত দাম বলছে। কেমন দামে দেওয়া যাবে?
আর 500 হলে
আর 500 বাড়তি হলে দেওয়া যাবে নাকি? আচ্ছা, রোজার মাস আবারও বলছি, এখানে কিন্তু বাড়তিভাবে বলা মুশকিল। আর চাচাকে দেখাই, চাচা যদি কোনো দর্শক বা ক্রেতারা আপনার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চায়, মানে অনলাইনে, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করেন। জি,
01744366105
আচ্ছা আচ্ছা, এটাই আপনি যদি কেউ টাকা পাঠায় সেক্ষেত্রে পাঠানো যাবে নাকি?
পাঠান যাবে।
আচ্ছা, ওনারা কিন্তু অনলাইনের মাধ্যমে বিজনেস করে থাকে চাচা।
হ্যাঁ, আমরা বিজনেস করি, আমরা সবসময় ছাগল আমার বাসাতেও থাকে এবং হাটে।
আচ্ছা আচ্ছা, পাইকারি বেশি বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই পাশে অনেক ছাগল আছে, পর্যায়ক্রমে আপনাদেরকে সবগুলোই দেখাবো। তো ভিডিও খাটা বেশি বড় করবো না। এবার যেহেতু বড় বড় দেখালাম, এটা বাচ্চা কোয়ালিটি দেখাই, কম বয়সী, কম বয়সী। আচ্ছা, বাচ্চা বয়সী ছাগল আছে যেগুলো কুরবানির মতো কি যেগুলো ছাগল, সেগুলো কি আছে? কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, সবাই তো ব্যস্ত, আপনি বললেন আমাকে ডেকে ভিডিও করার জন্য নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা কি কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কুমার দাঁড়ে দুই দাঁত বয়স আছে।
আচ্ছা, এটা কি দেশি দোয়াশলা না ক্রস?
এটা আপনার কস, এই সাইডে দেশি,
এগুলো হচ্ছে দেশির মধ্যে। আচ্ছা, দেশি দোয়াশলা, এটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস।
এটা দেশি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে আপনার 17।
17,000। আচ্ছা, মাংস কোয়ালিটি কেমন হতে পারে?
মাংস হবে 16 কেজি হবে।
16 কেজি হবে না? আচ্ছা, অনুমান অনুমান হয়তো 2-1 কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ, 15-16 কেজি হবে।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি কোনটা?
না, ওইটা
এটার দাম চাচ্ছে 17,000 চাচ্ছি।
17,500। আচ্ছা, দামাদামি করা যাবে?
হ্যাঁ, দাম এই পাওয়া যাবে।
আচ্ছা, দাম কি হয়েছে আজকে হাটে? একটু দাম জানাবেন, কেমন দাম হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে 14.5।
14.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো কিন্তু আসলে সচরাচর এই দামে পাওয়া যায়। আর ওই মাংস তো বেশি, সেক্ষেত্রে 15 নিচে দেওয়া যাবে না এগুলা, 15-16 নিচে। আচ্ছা, এটা দেশি দোয়াশলা না?
হ্যাঁ, দেশাল।
দেশাল ছাগল। আচ্ছা, অনেকে আছেন যে দেশি দোয়াশলা বোঝেন না, অনেকে দোয়াশাল বোঝেন, দেশি ছাগল এক কথায়। আচ্ছা, আর দেশি ছাগলে কিন্তু একটু পেটটা মোটা হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, খাসি না?
অরিজিনাল দেশাল খাসি।
খাসি। বয়স কেমন চলে এটা?
বয়স 4 দাঁত করে হয়েছে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, এক কথায় এটা মোটামুটি মাংস শিরা হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে আপনার 28,000।
18,000 একটা?
28, 28। না, জোড়া।
ও, এই জোড়া। আচ্ছা আচ্ছা, দুঃখিত, আমি ভুল করছি। দুইটা একসঙ্গে আছে, দুইটারই 4 দাঁত করে হবে।
হ্যাঁ, হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত করে জোড়া দাম চাচ্ছেন 28,000। দামাদামি করা যাবে এখানে?
দাম এই পাওয়া যাবে।
আচ্ছা, এখানে দাম দর করা যাবে। কেমন লাগতে পারে দাম দর?
দাম 24,000 বলেছে।
আচ্ছা, 24 পর্যন্ত দাম উঠছে, শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার?
হ্যাঁ, 25,000 টাকা।
25-এর মধ্যে। আচ্ছা আচ্ছা, এক হাজার বাড়তি হলে উনি দিয়ে দিবে। সচরাচর কিন্তু আমাদের হাটগুলো থেকে।
বয়স।
আচ্ছা, এগুলো কুরবানি উপযোগী, একবার কুরবানি উপযোগী হয়ে গেছে। আরেকটা বাকি আছে আপনার কাছে। আচ্ছা, এটা ক্রসের মধ্যে, আমরা আঞ্চলিক ভাষা দোয়াশলা বলি এটাকে।
এটা কর। হ্যাঁ, 2 আসলা।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটা দুই দাম।
2 দাঁত। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছে এটা 15,000 টাকা।
বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 15,000। মাংস কেমন হতে পারে ওজন?
মাংস এটা আপনার হবে 13 কেজি।
আচ্ছা, 13 থেকে 13.5 সর্বোচ্চ, এর মধ্যে হবে। তো দামাদামি করা যাবে?
হ্যাঁ, দাম করা যাবে।
আচ্ছা, সেখানে দাম দর করার অপশন আছে, প্রত্যেক ছাগলে কিন্তু দাম দর করার অপশন আছে। আজকে তেবারে হাত ঘুরে আপনাদেরকে কুরবানি উপযোগী খাসিগুলোর দাম দর সম্পর্কে জানাবো, কারণ আমার অনেক দর্শক আছেন যারা জানতে চেয়েছেন। চাচা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। রোজার মধ্যে অনেক একটু কষ্ট করে এলাম।
হ্যাঁ, না আমরা আপনার কোনো আমরা
আচ্ছা, যদি কোনো দর্শক বাইরে থেকে আপনার ভিডিও দেখে, সেক্ষেত্রে কি এগুলো আপনি ওই অনলাইনে পাঠাতে পারবেন বাসের বক্সের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ পারেন যাবে অসুবিধা।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
নাম্বার তোমার ভাইয়ের কাছে, মোবাইল নাম্বার আমার ভাইয়ের কাছে। এই নাম্বারটা তো।
আচ্ছা, ওর নাম্বার না? আচ্ছা, সমস্যা দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো তেবাড়িয়া হাটের এই কুরবানি উপযোগী খাসি ছাগলের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী হাটে বিস্তারিত আপনাদের জানাবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।